Hello.
Hello hello hello. ধর্মপ্রাণ সনাতনী ভক্তপ্রবর, পটিয়া পৌরসভার অন্তর্গত হুজগ্রাম শ্রদ্ধেয় শ্রীযুক্তবাবু পরিমলদের অন্ত্যেষ্টিক্রিয়া উপলক্ষে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আয়োজন করেছেন। তার তার সুযোগ্য পুত্রগণ তার অনুষ্ঠান সংক্রিয়া কার্যক্রম করছেন। তার পুত্রগণ, বড় ছেলে হচ্ছে বাপন দে মহোদয় এবং তার ছোট ছেলে রনি দে মহোদয়। মানুষ ভগবানের কাছে একটি প্রার্থনা করে যে প্রভু, জীবনে আমাকে একটা পুত্র সন্তান দাও, যেন আমার জন্য তারা উত্তরী গ্রহণ করে আমার সৎ কার্য করতে পারে। সেই সুযোগ্য পুত্রগণ তার বাবার কার্যক্রিয়া আজ অনেক ভাগ্যের ফলে করার সুযোগ পেয়েছে। তাই তার পিতার সদ্গতি আত্মার কামনা করি যেন তিনি পরপারে সুখে থাকেন আর ভগবানের চিরধাম প্রাপ্ত হয়।
আজকে এখানে
এখানে
হয়তো আমি
হয়তো আমি
যার কারণে এসেছি
কারণে এসেছি,
তিনি হচ্ছেন শ্রীযুক্ত বাবু
তিনি হচ্ছেন শ্রীযুক্ত বাবু
সুজন চৌধুরী মহোদয়, তার জামাতা, যার অনুপ্রেরণায় আমার দাদা আমাকে এখানে আসার সুযোগ দিয়েছেন, তাই তার কাছে
চৌধুরী মহোদয়, তার জামাতা, আমার সুযোগ দিয়েছেন, তাই তার কাছে
শুভেচ্ছা জ্ঞাপন করছি।
শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আর প্রিয় ভাই ও বোন, গ্রামবাসী সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এসে জীবনে কিছুই যাবে না, এই একখানা গীতার নাম যদি আপনারা শ্রবণ করে কিছুটা সময় যদি আসরে এসে উপস্থিত হতে পারেন, তাহলে নিজে ধন্য হবেন এবং পরপারে গিয়ে বলতে পারবেন যে আমি ধর্ম আসরে বসেছিলাম, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ আস্বাদন করেছিলাম।
আর প্রিয় ভাই ও বোন, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এসে জীবনে কিছুই যাবে না, নাম যদি আপনারা শ্রবণ করে সময় যদি আসরে এসে উপস্থিত হতে পারেন তাহলে নিজে ধন্য হবেন এবং পরপারে গিয়ে বলতে পারবেন যে আমি ধর্ম আসরে বসেছিলাম, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ আস্বাদন করেছিলাম, এই কথাটি আপনারা বলতে পারবেন।
এই কথাটি আপনারা বলতে পারবেন। আমরা জীবনে জন্ম নিয়েছি, শুধু হেলায় হেলায় জীবনকে কাটিয়ে দিচ্ছি।
আমরা জীবনে জন্ম নিয়েছি, শুধু হেলায় হেলায় জীবনকে কাটিয়ে দিচ্ছি।
কেউ পুত্র মোহশোকে, কেউ সংসারের চাপে পড়ে ভগবানকে ডাকা হয় না।
কেউ পুত্র মোহশোকে, কেউ সংসারের চাপে পড়ে ভগবানকে ডাকা হয় না।
তাই সবার প্রতি একটি অনুরোধ, কিছুটা সময় এসে আমার সঙ্গে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করুন।
তাই সবার প্রতি একটি অনুরোধ, কিছুটা সময় এসে আমার সঙ্গে আপনারা গীতা পাঠ শ্রবণ করুন।
গীতায় বলছেন, গীতা পাঠ করার চেয়ে গীতা পাঠ শ্রবণ করা অনেক পুণ্যবান।
গীতায় বলছেন, গীতা পাঠ করার চেয়ে গীতা পাঠ শ্রবণ করা অনেক পুণ্যবান।
ভগবান
ভগবান অনেক সন্তুষ্ট হন যদি কেউ গীতা পাঠ শ্রবণ করাতে পারে।
অনেক সন্তুষ্ট হন যদি কেউ গীতা পাঠ করে শ্রবণ করাতে পারে। আজ আপনাদের কাছে আমি অদম সন্তান এসেছি।
আজ আপনাদের কাছে আমি অদম সন্তান এসেছি।
আমার স্থায়ী ঠিকানা হচ্ছে
আমার স্থায়ী ঠিকানা হচ্ছে
উত্তর চাপড়া রাধা মাধব মন্দির প্রাঙ্গণের অন্তর্গত এবং কোলাগাঁও নবারুর সঙ্গে দুর্গাবাড়ির মন্দির নিয়মিত গীতা পাঠক আমি দীপক চৌধুরী মহোদয়।
উত্তর রাধা মাধব অন্তর্গত এবং কোলাগাঁও নবারুণ দুর্গাবাড়ির মন্দির নিয়মিত গীতা পাঠক আমি চৌধুরী মহোদয়।
আজ আমাকে যারা গীতা পাঠে
আমাকে যারা গীতা পাঠে
এই গীতা পাঠ চালিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে যারা আমাকে সাহায্য করবেন তারা হচ্ছেন,
চালিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে যারা আমাকে সহযোগিতা করবেন তারা হচ্ছে
এখানে আছেন
এখানে আছে
বেতার ও টিভি শিল্পবৃন্দগণ, আর যিনি কিবোর্ড বাজাচ্ছেন তিনি সারেগামা পার মঞ্চ থেকে আজকে অনেক ভাগ্যের ফলে আমি পেয়েছি।
বেতার ও শিল্পবৃন্দগণ, আর কিবোর্ড বাজাচ্ছেন তিনি সারেগামা মঞ্চ থেকে আজকে অনেক ভাগ্যের ফলে আমি পেয়েছি।
আশা করি আপনারা সবাই আমাকে সময় দিবেন।
আশা করি আপনারা সবাই আমাকে সময় দিবেন।
এখানে আমাকে কিবোর্ডে সাহায্য করছেন
এখানে আমাকে কিবোর্ডে সাহায্য করছেন
শ্রীযুক্ত বাবু শুভ্র চৌধুরী মহোদয় এবং অক্টোবরে আছেন জয়দা মহোদয় এবং এবং গৌরাঙ্গ মহাপ্রভুর একটি অঙ্গ হচ্ছে মাটির অঙ্গ মৃদঙ্গ, যিনি কলিযুগে হরির নামকে নগরে নগরে বিলিয়েছিলেন, সেই মৃদঙ্গে আছেন সৌরভশীল মহোদয়। আর তার সঙ্গে যিনি গৌরনিতাই রূপে নিত্যানন্দকে সমর্পণ করে কৃষ্ণ নাম ভজন করিয়েছিলেন, সেই মন্দিরায় আছেন শুভ সরকার মহোদয় এবং আছেন আরও নেপাল চৌধুরী মহোদয় সহ। আর বৃন্দাবনের নগরে নগরে যে রাধার মনকে হরণ করত সে আর কেউ নাই, সে হচ্ছে ননীছোড়া গোপাল। তার বাঁশি শ্রবণ করাচ্ছেন আপনাদেরকে নীলয় দাস মহোদয়, টিভি ও বেতার শিল্পীবৃন্দগণ। আর এত সুন্দর সাউন্ড দিয়ে আমাদেরকে যে ব্যালেন্স নিয়ন্ত্রণ করছেন শ্রীযুক্ত বাবু বসির মহোদয়। তাই আসুন আমরা সকলে মিলে সেই শ্রীমদ্ ভগবত গীতা পাঠে মনোনিবেশ করি। বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে, বলো পার্থ সারথি প্রীতে প্রেমানন্দে আনন্দে ভক্তি ভরে একবার হরি হরি বলো। বলো জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে আনন্দে একবার সকলে মিলে হরি হরি বলো, হরি হরি বলো।
বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হরি হরি বল, হরি হরি বল। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নাথ শ্রী জগন্নাথ মত গুরু শ্রী জগৎ গুরু মত আত্মা সর্বভূত আত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরুরাদিনশ্চিতম গুরু গুরু পরমৈবতম গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম ন গুরুদিকং তপ্তং ন গুরুদিক।
তপ তপ্ত জ্ঞানং পরম শান্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তমুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনী গুণস্তৈতা গুণসময়মা নারায়ণী নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মহিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, ওম প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা সিন্ধু
রাধাকান্ত নমস্তুতে। গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে ওম নিবেদয়ামি চাত্মানম ওম যত্মে পরমাত গতি। ওম কং করতি বাচালং তুল্যং লঙ্ঘেতে গিরিং যৎকৃপতম মহং বন্দে পরমানন্দ মাধব। জয় গুরু জয় জয় গুরু জয়, প্রণাম হে গুরুদেব। জয় গুরু জয় জয় গুরু জয়, প্রণাম হে গুরুদেব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, ও হৃদয় আকাশে সর্বরূপে বিরাজে,
হৃদয় আকাশে সর্বরূপে প্রকাশে,
ও হৃদয় আকাশে সর্বরূপে বিরাজে, জীবের বন্ধন মোচন কারণ।
হরিব।
জয় গুরু জয় জয় গুরুদেব, লহে প্রভু প্রণাম। জয় গুরু হে জয় গুরু জয়, লহে প্রভু হে প্রণাম। আছেন যিনি নিকটে পবে কটে মাটে, চিনলি না মন তারণেতে। ও আছেন যিনি নিকটে পবে কটে মাটে, চিনলি না মন তারণেতে। হৃদয় আকাশে গুরু রূপ বিরাজে, ও হৃদয় আকাশে গুরু রূপে বিরাজে, চিত অনিত চিত রূপে। জয় গুরু জয় জয় গুরু জয়, প্রণাম হে গুরুদেব। জয় গুরুদেব জয় গুরু জয়, প্রণাম হে গুরুদেব, প্রণাম হে গুরুদেব, প্রণাম হে গুরুদেব। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। আসুন ভক্তগণ, সকলে মিলে শ্রী ভগবানকে আহ্বান করি। ওম হরি ওম তৎসৎ। এবার এসো এসো
ভাই একটু ধ্বনি করবেন, হরিবল হরিবল।
দয়াল হরি। সবাই একসাথে একটু হাতে তালি দিয়ে ভগবানকে শ্রবণ করুন।
এসো এসো দয়াল হরে,
এসো এসো দয়াল হরি,
প্রভু এসো এসো দয়াল হরে, তুমি মন কল্পে পূজা করি, এসো এসো দয়াল হরে।
আমার মন কল্পে পূজা করি। এসো এসো দয়াল হরি,
আমি মন কল্পে পূজা করি, এসো এসো দয়াল হরে।
তুমি আসিলে আনন্দ হবে,
তুমি আসিলে আনন্দ হবে,
আমার নিরানন্দ দূরে রবে। আসিলে আনন্দ হবে,
আমার নিরানন্দ দূরে যাবে, আসলে আনন্দ হবে,
আমার প্রেম ভক্তির উদয় হবে।
আমার প্রেম ভক্তি উদয় হবে।
তুমি আসিলে আনন্দ হবে, প্রেম ভক্তির উদয় হবে।
তুমি আসিলে আনন্দ হবে, প্রেম ভক্তি উদয় হবে,
আমার অনাশ্রম পূর্ণ হবে,
আমার আশয় পূর্ণ হবে।
তুমি আসিলে আনন্দ হবে, হৃদয় আসন পূর্ণ হবে।
তুমি আসিলে আনন্দ হবে, এ আসন পূর্ণ হবে।
মৃদঙ্গ মন্দিরায় আজি যতে কবাজনা,
ওরে মৃদঙ্গ মন্দিরায় যে যতে কবাজনা,
প্রভু তোমার করুণা ছাড়া বাজে না বাজে না।
প্রভু তোমার করুণা ছাড়া বাজে না বাজে না।
এবার জয় জোয়ারে কর সবে পূজার আয়োজন।
সবাই জয়ে জোয়ারে কর সবে পূজার আয়োজন।
এবার মনের বাঞ্ছা পূর্ণ করে প্রভু নারায়ণ।
এবার মনোবাঞ্ছা পূর্ণ করে স্বয়ং নারায়ণ।
প্রভু আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী।
প্রভু আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী।
হৃদয় মাঝে বিরাজ কর গোলক বিহারী।
হৃদয় মাঝে বিরাজ করো প্রভু অধিকারী।
এবার এসো এসো দয়াল হরি,
এসো এসো দয়াল হো,
তোমার ভক্তে ডাকে হৃদয়ে ভরে। এসো এসো দয়াল হরি,
তোমার ভক্তের ডাকে বিনয় করি, এসো এসো আমার দয়াল হরি,
দয়াল এসো হে আসরে,
দয়াল এসো হে আসরে,
আসিলে আনন্দ হবে এসো হে আসরে,
দয়াল আসিলে আনন্দ হবে এসো হে আসরে,
আমার মনের আশা পূর্ণ হবে এসো হে আসরে,
আরে মনের বাঞ্ছা পূর্ণ হবে এসো হে আসরে,
আমার প্রেমানন্দের উদয় হবে এসো হে আসরে।
ওরে প্রেমানন্দের উদয় হবে এসো হে আসরে,
এ যন্ত্র যদি পরে তাকে লোকজনার মাঝে, আবার তোমার বিহনে যন্ত্র কেমন করে বাজে।
ওরে তোমার বিহনে যন্ত্র কেমন করে বাজে,
ওরে আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী,
আরে আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী,
আবার তোমার করুণা চারা বাজাতে কি পারে? দয়াল বাজে না বাজে না,
বাজে না বাজে না,
ওরে যান্ত্রিক বিহনে যন্ত্র বাজে না বাজে না,
আরে তোমার বিহনে যন্ত্র বাজে না বাজে না,
আবার যান্ত্রিক বিহনে যন্ত্র বাজে না বাজে না।
আরে যান্ত্রিক বিহনে যন্ত্র বাজে না বাজে না।
ও
হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল। ওম হরি ওম তৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমারি।